আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা, আপনারা শুনছেন LetRdio presents audio book Umra Shoforer Golpo, লিখেছেন আরিফ আজাদ। আমরা চতুর্থ পর্ব পড়ছি। তারা তবুও স্বপ্ন দেখে। মসজিদ আর নববীর সবটা জায়গা পুত আর পবিত্র, তবে এরই মধ্যে পবিত্রতম কয়েকটা জায়গা আছে যেগুলোর মর্যাদা আলাদাভাবে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জানিয়ে গিয়েছেন। রিয়াজুল জান্নাহ ঠিক সেরকমই একটা জায়গা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর যেখানে আছে সেটা ছিল মূলত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর। তারও আগে এই ঘরের মালিক ছিলেন সাহাবী আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। মদিনায় আসার পরে আল্লাহর রাসূল সর্বপ্রথম এই ঘরটাতেই উঠেন। কিছুকাল পর আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে নবীজি ঘরটা কিনে নেন, কারণ সেটা ছিল একেবারে মসজিদ আর নববীর সাথে লাগোয়া। মদিনার শাসন কার্য পরিচালনা, সাহাবীদের সাথে স্বতঃস্ফূর্ত যোগাযোগ আর নিরবিচ্ছিন্ন ইবাদতের জন্য মসজিদের সাথে লাগোয়া এই ঘরটির কোনো বিকল্প ছিল না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঘরে ওনার প্রিয়তমা স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহ থাকতেন। মৃত্যুর পর নবীজিকে উক্ত ঘরেই দাফন করা হয়, কারণ নবী আর রাসূলেরা যেখানে মৃত্যুবরণ করেন ঠিক সেখানেই তাদেরকে কবরস্থ করতে হয়। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর থেকে নবীজির মিম্বরের মাঝে যেটুকু জায়গা, সেই জায়গাটুকুকে বলা হয় রিয়াজুল জান্নাহ বা জান্নাতের বাগান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার ঘর ও মিম্বারের মধ্যবর্তী অবস্থানটুকু জান্নাতের বাগানগুলোর মধ্যে একটি বাগান। সহিহ বুখারী হাদিস 1195, সহিহ মুসলিম হাদিস 1390। এই রিয়াজুল জান্নাহর অংশটাই আল্লাহর রাসূলের হাতে নির্মিত মূল মসজিদ আন-নববী। অত্যন্ত পবিত্র আর মর্যাদাপূর্ণ হওয়ায় সকলের অভিলাষ থাকে রিয়াজুল জান্নাহতে প্রবেশ করে আমল ইবাদত করার। উৎসুক দর্শনার্থীদের ভিড় নিয়ন্ত্রণ আর শৃঙ্খলা বিধানের কারণে এই রিয়াজুল জান্নাতে প্রবেশের বিষয়ে বেশ কড়াকড়ি আর বিধিনিষেধ আরোপ করেছে সৌদি সরকার। রিয়াজুল জান্নাহতে প্রবেশের জন্য এখন অনলাইনে গেট পাস নিতে হয় নুসুক নামের একটি সৌদি সরকারের অফিসিয়াল অ্যাপ থেকে, এবং এই পাস ৪৫ দিনের মধ্যে শুধু একবারই পাওয়া যায়। কেউ যদি তার ভিসা পাসপোর্ট ব্যবহার করে একবার পাস নিয়ে ফেলে, কিন্তু সঠিক সময়ে রিয়াজুল জান্নাহতে না আসতে পারে, ৪৫ দিনের মধ্যে সে আর রিয়াজুল জান্নাতে ঢুকতে পারবে না। যারা ছাড়পত্র পায় তারা সরাসরি রিয়াজুল জান্নাহতে প্রবেশ করতে পারে না। কয়েক স্তরের নিরাপত্তা বেষ্টনী এবং নিশ্ছিদ্র পাহারা অতিক্রম করে তারপর ভিতরে যাওয়ার অনুমতি মেলে।
যাচাই প্রক্রিয়ায় যারা উত্তীর্ণ হয় তাদেরকে আলাদা আলাদা সারিতে অপেক্ষা করতে হয়। কয়েক স্তরের সুবিন্যস্ত এই বেষ্টনী যারা পার হতে পারে তারা যেন যুদ্ধজয়ের মতোই আনন্দ লাভ করে। সকলের চোখে মুখে বড় কিছু পাওয়ার তৃপ্তি। একদিন তাহাজ্জুদের ওয়াক্তে সৌদি পুলিশের এই বেষ্টনী পার হয়ে আমিও পেয়ে গেলাম রিয়াজুল জান্নাহতে প্রবেশের অনুমতি। রিয়াজুল জান্নাহর অংশটা খুবই ছোট, একসাথে খুব বেশি লোক প্রবেশ করতে পারে না, ফলে একদল একদল করে প্রবেশ করতে হয়। একটা দল বের হয়ে গেলে পরবর্তী দলকে সুযোগ দেওয়া হয় ভিতরে যাওয়ার। আমাদের আগের দল ভিতরে থাকায় আমরা বাইরে বাবে জিবরিলের পাশে বসে অপেক্ষা করছি। সেদিন অপেক্ষাস্থলে আমার দুজন মানুষের সাথে কথা হয়। খুবই তরুণ, তাদের কথাবার্তা শুনে বুঝতে পারলাম তারা হয়তো আরব হবেন। খুব কাছাকাছি থাকায় প্রায়ই চোখাচোখি হয়ে যাচ্ছিল তাদের সাথে এবং মৃদু হাসি বিনিময় হচ্ছিল। একটা পর্যায়ে তাদের একজনকে জিজ্ঞেস করে বসলাম, আসসালামু আলাইকুম, are you from? যাকে উদ্দেশ্য করে প্রশ্নটা করেছি সে আমার প্রশ্নটা বুঝতে পারল না। তার আলাপ সঙ্গী যে ছিল, বয়স 15 কি 16 হবে, সে জবাবে বলল, he can't speak English. আমি বললাম, oh I see, you can speak English right? Yes. Nice, which country are you from? 15-16 বছরের সেই কিশোর বন্ধুটি জবাবে বলল, I am from Palestine and he is from Indonesia. ফিলিস্তিনের কথা শুনে আমার হৃদয়টা আনন্দে নেচে উঠল। জীবনে এই প্রথম কোনো ফিলিস্তিনির সরাসরি সাক্ষাৎ পেয়েছি। অনিঃশেষ যুদ্ধ, অপরিসীম ত্যাগ আর সংগ্রামের ভিতর দিয়ে যাওয়া এই ভূখণ্ডের মানুষগুলোকে অন্য ধাতুতে গড়া বলেই মনে হতো। আমি বললাম, মাশাআল্লাহ, ফিলিস্তিন তো আমাদের স্বপ্নের ভূমি। আমাদের হৃদয় মণিকোঠায় লেখা আছে আল আকসার নাম। স্বপ্ন দেখি একদিন আল আকসাতে পৌঁছাতে পারব ইনশাআল্লাহ। স্বতঃস্ফূর্ত ইংরাজি বলতে পারা এবং বুঝতে পারায় আমাদের আড্ডাটা জমে ওঠে। সে জানতে চাইল আমি কোথায় থাকি। বললাম, আমি বাংলাদেশ থেকে এসেছি, ইন্দোনেশিয়ার পর বিশ্বের দ্বিতীয় মুসলিম প্রধান দেশ। সে জিজ্ঞেস করলো, তুমি কি উমরাহ সেরে এখানে এসেছো নাকি মদিনা থেকে উমরা করতে যাবে? আমি বললাম, না, আমরা আগে মদিনা এসেছি, এখান থেকে উমরার জন্য মক্কায় যাব, তোমরা কীভাবে এলে? সে বলল, আমরা উমরা সেরে এখানে এসেছি। তোমরা বলতে তুমি আর কে? আমরা বলতে আমি, আব্বা, আম্মা এবং বোন। মাশাআল্লাহ, খুব সুন্দর পারিবারিক ভ্রমণ, আল্লাহ বারকা দিন তোমাদের পরিবারে। সে কৃতজ্ঞ চিত্তে বলল, ধন্যবাদ, আমার আব্বা গতকাল চলে গেছেন, আম্মা আর বোন ওদিকটায় মহিলাদের সেকশনে আছেন। বয়স তো খুবই কম, কিন্তু এমনভাবে সে আমার সাথে কথা বলছে যেন 22-25 বছরের কোনো তরুণ। তার কথাগুলোই এত বেশি হৃদ্যতা এবং চেহারায় এতখানি প্রাচুর্য।
একসময় তাকে বললাম, আচ্ছা আহমাদ, যদি কিছু মনে না করো তো খুব ব্যক্তিগত একটা প্রশ্ন করতে চাই। সে বলল, অবশ্যই অবশ্যই। বায়তুল্লাহ আর মসজিদ আর নববীতে কোন জিনিসটা আল্লাহর কাছে বেশি বেশি চেয়েছ? আমার প্রশ্নটা শুনে তার মনে খানিকটা উদাস ভাব উদয় হলো বলে মনে হলো। সে ঘাবড়ে গেল কি নাকি সেই চিন্তায় আমিও একটু লজ্জায় পড়ে গেলাম। একটু সময় নিয়ে আহমদ বলল, সবচেয়ে বেশি আমার আব্বার জন্য দোয়া করেছি। আজ 6 মাস যাবৎ তিনি একটা রোগে ভুগছেন। এই রোগের জন্য তার চাকরিটাও চলে গেছে। এখন তিনি বেকার। বেশ কষ্টের ভেতর দিয়ে আমাদের যেতে হচ্ছে। আমার মনটাও ভারী হয়ে উঠল। ছেলেটা হয়তো কষ্টটা কিছু সময়ের জন্য ভুলেই ছিল, কিন্তু আমার কৌতূহল নিবারণের লোভে সেই কষ্ট আবার তার হৃদয়ে জেঁকে বসেছে। আমি অত্যন্ত ব্যথিত গলায় বললাম, ইন্নালিল্লাহ, আমার রব তোমার আব্বাকে পরিপূর্ণ শেফা দিন, তোমাদের কষ্টগুলো তিনি দূর করে দিন, তোমাদেরকে তাওয়াক্কুলের সাথে ধৈর্য ধরার তৌফিক দিন। আহমদ, আমি একটার পর একটা দোয়া করছি যাদের জন্য, আর সে আমার দোয়া শেষে আমিন আমিন বলে যাচ্ছে। আমার দোয়া শেষ না হতেই সে বলল, আমি ফিলিস্তিনের জন্যও অনেক দোয়া করেছি। জানো তো, দখলদার ইসরায়েলিরা আবার আমাদের উপর হামলা করেছে। ফিলিস্তিনের উপর দখলদার ইসরায়েলিদের হামলা এতই নিত্য নৈমিত্তিক ব্যাপার যে সেটা না জানার কোনো অবকাশ থাকে না। এমনটা না ঘটাই বরং অনিয়ম। আমি ব্যথিত হৃদয়ে বললাম, আমি জানি সেটা আহমদ, দুঃখ পেও না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের একদিন বিজয় দান করবেন ইনশাআল্লাহ। উম্মাহ হিসেবে একদিন আমরা ঠিকই জেগে উঠব। কথাগুলো শুনে সে আমার দিকে মুখ তুলে তাকালো। আমার চোখে চোখ রেখে কি দারুণ আর দীপ্ত গলায় সে বলল, ইনশাআল্লাহ। তার উচ্চারিত ইনশাআল্লাহ শব্দটার দ্বৈতনা আর ব্যাপ্তি এত প্রবল ছিল যে বিজয়ের নিশ্চয়তা পাওয়া কোনো মাজলুমের কণ্ঠস্বরই শুধু এতখানি দ্ব্যর্থ আর দ্বিধাহীন হতে পারে। আমি বিশ্বাস করি হৃদয়ের গভীর কোণে আহমাদরা সেই বিজয় ধ্বনিকে লুকিয়ে রেখেছে সযতনে। আহমাদ আমাকে চমৎকার একটা বিষয় উপলব্ধি করিয়েছে সেদিন। অসুস্থতার কারণে তার বাবার চাকরি চলে গেছে। যে অসুখের কারণে তার চাকরি চলে যায় সেই অসুখ যে সাধারণ কোনো অসুখ নয় তা সহজেই অনুমেয়। সংসারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তিটার উপার্জনের রাস্তা বন্ধ হয়ে যাওয়ায় অর্থ কষ্টে কাটছে তাদের দিনগুলো। কিন্তু এতৎসত্ত্বেও তাদের পুরো পরিবার ফিলিস্তিন থেকে সৌদি আরবে চলে এসেছে উমরাহ করার জন্য। একজন দুইজন নয়, ঘরের চার চারটে মানুষ। আহমাদের বাবার জায়গায় যদি আমি থাকতাম, নিজের আর্থিক দুরবস্থায় আমি কি সাহস করতে পারতাম এরকম কোনো কাজে? আমি হয়তো ভাবতাম, চাকরি নেই, জমানো টাকা যদি এভাবে খরচা করে ফেলি সামনের দিনগুলোতে বেশ টানাটানিতে পড়তে হবে। তার চেয়ে বরং টাকাগুলো থাকুক, অবস্থার উন্নতি হলে তখন যাওয়া যাবে।
কিন্তু আহমদের বাবা অর্থনৈতিক সংকটেও এমন সিদ্ধান্ত নিতে একটুও সংকোচ বোধ করেননি। হয়তো রিজিকের ধারণাটা এই মানুষগুলো যেভাবে বোঝেন, আমরা ঠিক সেভাবে বুঝতে পারি না। আল্লাহর রাস্তায় খরচ করাটাকে আমরা হয়তো ফুরিয়ে যাওয়া হিসাবেই দেখি, কিন্তু আহমদের বাবারা হয়তো সেখানে খুঁজে পান প্রাপ্তি আর সন্তুষ্টিকে। কয়েকটা খেজুর আর কয়েক মশক পানি সাথে করে যারা পাড়ি দিত সুবিশাল মরুভূমির পথ, সেই জাতির লোকদের কাছে এরকম ধৈর্য আর তাওয়াক্কুল তো প্রত্যাশিতই। প্রিয় শ্রোতা, আপনারা শুনছেন LetRdio presents audio book Umra Shoforer Golpo, লিখেছেন আরিফ আজাদ। আমরা আরও একটি পর্ব পড়ছি, নানান রঙের মানুষ। ১। মদিনার দিনগুলোতে আমার বেশ বিচিত্র অভিজ্ঞতা রয়েছে। মসজিদ আর নববীতে আমার দ্বিতীয় দিনের ইফতার। বসেছি আসহাবুল সুফফাদের যে জায়গাটা আছে ঠিক তার পাশে। শুধু তাই নয়, এই অংশের ছাদটুকু দিনের বেলা খোলা থাকে। খোলা সেই অংশটুকু দিয়ে খুব স্পষ্ট দেখা যায় সবুজ গম্বুজ। মুখে আবৃত দুরুদ আর চোখের তারার ভেসে আসছে সবুজ গম্বুজ দৃশ্যটাই মুগ্ধকর। আর তাছাড়া বিকালের গড়ানো রোদ এসে ভিতরে পড়তে এই জায়গাটায় তৈরি হয় এক অদ্ভুত প্রাণচাঞ্চল্য। বলা বাহুল্য, প্রতি ওয়াক্ত সালাতের জন্য এখানে সবাই কমপক্ষে ১ ঘন্টা হাতে রেখে আসতে শুরু করে। মসজিদ আর নববীর ভিতরে সালাত আদায়ের ইচ্ছা থাকলে তা না করে কোনো উপায় নেই, অন্তত রমজান মাসে। এই সময়ে এত উপচে পড়া ভিড় হয় এখানে যে ১ ঘন্টা হাতে রেখে আসলেও অনেক সময় তা পর্যাপ্ত হয় না, অর্থাৎ ভিতরে ঢুকতে পারা যায় না। আসর এবং মাগরিবের সময়টাই এই চাপ আরও তীব্র হয়, কারণ যারা আসর সালাতের জন্য আসে তারা মাগরিব আদায় করে তারপরই মসজিদ ত্যাগ করে। মসজিদ আর নববীতে আসরের সালাত শুরু হয় বিকেল ৩:৩০টার দিকে। ওয়াক্ত হওয়ার সাথে সাথে এইসব জায়গায় সালাত শুরু হয়ে যায়। মদিনায় সূর্যাস্ত হয় প্রায় ৬:৪০ থেকে ৪৫-এর দিকে। তার মানে আসরের সালাতের জন্য আপনি যদি অন্তত ৩টার দিকেও মসজিদে আসেন, আসর সালাত পড়ে ইফতার আর মাগরিব সেরে বেরোতে বেরোতে প্রায় ৭:৩০ ৭টা বেজে যায়। গুনে গুনে ৪.৫ ঘন্টা আপনাকে কাটাতে হবে মসজিদের ভিতরে। অবশ্য ঘন্টার হিসেবে সময়টাকে দীর্ঘ মনে হলেও সময়গুলো কীরকম চোখের পলকে যে পার হয়ে যায় তা বুঝে ওঠা মুশকিল। এখানে কোনো আলস্য নেই, কোনো উদাসীনতা নেই। সারা মসজিদ ইবাদত আর আমলে মুখর হয়ে থাকে। নফল সালাত, জিকির আর তেলাওয়াতে গমগম করতে থাকে চারদিক।
দ্বিতীয় দিনের ইফতারে আমার পাশে একজন থুরথুরে আরব বৃদ্ধ এসে বসলেন। বয়স কম হলেও ৭৫ থেকে ৮০-র মধ্যে হবে। বয়সের ভারে শরীর কুঁজো হয়ে আসলেও চেহারায় আরব বংশীয় জৌলুস ফুটে আছে। বৃদ্ধের সাথে বেশ জিনিসপত্রের বহর, খেজুর, কেটলি ভর্তি চা আর কফি, বাদামসহ নানান কিছু। আমি ভাবলাম আশেপাশেই হয়তো তাদের বড় দলবল আছে, সকলে একসাথে হয়ে ইফতার করার জন্যই এই বর্ণাঢ্য আয়োজন। প্রথম দিনের ইফতারে আরবদেরকে এরকম জটলা পাকিয়ে জায়গায় জায়গায় ইফতার করতে দেখে এসেছি, সুতরাং বৃদ্ধের আয়োজনটাকেও এরকম কিছু একটা মনে হয়েছিল। কিন্তু আমাকে অবাক করে দিয়ে সাথে করে আনা সমস্ত খাবার দাবার বৃদ্ধ এবং তার এক সহকারী মিলে আশেপাশের অনেকের মাঝে বন্টন করে দিলেন। আমার ভাগ্যেও জুটল সেই যত্ন আর ভালোবাসা মিশ্রিত ইফতারের খানিকটা। মাগরিবের সালাত আদায়ের পর সবখানে একটা তাড়াহুড়োর প্রবণতা দেখা গেল। কেউ মসজিদ ত্যাগ করছে, কেউ আশ্রমে যাচ্ছে, আর কেউ বা নড়েচড়ে বসছে নিজ জায়গায়। তবে বৃদ্ধা লোকটার মেহমানদারি দেখলাম তখনও শেষ হয়নি। তিনি এবং তার সহকারী মিলে উপস্থিত লোকজনের মাঝে চা আর কফি বিতরণ করছেন। চা কফির পর্ব শেষ হতে না হতেই দেখি বৃদ্ধ খচখচ করে একটা টিস্যুর প্যাকেট খুলে ফেললেন। সেই টিস্যুর প্যাকেট প্রত্যেকের মুখের সামনে ধরে ইশারায় বলছেন, টিস্যু লাগবে বাবা? গোটা কাজটাই বৃদ্ধের অনিঃশেষ উৎসাহ দেখে আমার মন প্রাণ ভরে উঠল। খানিকটা লজ্জাও যে লাগেনি তা অস্বীকার করব না। জীবনের শেষ সময়টায় দাঁড়িয়েও একজন অশীতিপর লোক কি দারুণ উৎসাহের সাথে মানুষের সেবা করে যাচ্ছে, যেখানে নিজের সামান্য সুবিধার জন্য আমরা কত কত মানুষের অসুবিধার কারণ হয়ে উঠি। তার কাজকর্ম আমাকে টেনে নিয়ে গেল সুদূর অতীতের 1450 বছর আগের মদিনায়। হিজরত করে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা যখন মক্কা থেকে মদিনায় আসলেন, মদিনার আনসার সাহাবীরা নিজেদের সম্পদকে দুই ভাগ করে তার এক ভাগ আগত মুহাজির সাহাবীদেরকে দিয়ে দিতে চাইলেন। শুধু তাই নয়, এক আনসারি সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আমার দুইজন স্ত্রী, এর মধ্যে তুমি যাকে পছন্দ করবে তাকে আমি তালাক দিয়ে দিব, যাতে তুমি বিবাহ করতে পারো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্পদ আর নারীর লোভই হচ্ছে পৃথিবীর আদিমতম নেশা। এই নেশার কারণে ধ্বংস হয়েছে কত সভ্যতা, ধুলোয় লুণ্ঠিত হয়েছে কত কীর্তিমানের কীর্তি। অথচ কি অদ্ভুত সরলতায়, কি সহজাত স্বাভাবিকতায় মদিনার আনসারি সাহাবীরা সেই সম্পদ আর নিজেদের পত্নীদেরও ছেড়ে দিতে প্রস্তুত ছিলেন মুহাজির ভাইদের জন্য।
শীর্ণকায় এবং জুবুথুবু শরীরের এই আরব বৃদ্ধের শরীরেও যে সে ধারার একই রক্ত বয়ে চলছে, সেটা চোখ বন্ধ করে বলে দেওয়া যায়। ২। অন্য একদিনের ঘটনা। কেয়ামুল লাইলের পর অপেক্ষা করে আছি ফজরের সালাতের জন্য। চারদিক থেকে ভেসে আসছে জিকির, আজগার আর তেলাওয়াতের অপূর্ব অনুচ্চ ধ্বনি। আমার পাশে বসে আছেন টকবকে তরুণ দীপ্ত এক জোয়ান। চেহারায় লাবণ্য ঝিকমিক করছে যেন। তার হাতে একটা কোরআন। কোরআনের পৃষ্ঠাগুলোর এক পাশে আরবি, অন্য পাশে তাফসির বা এ ধরনের কিছু। কিন্তু তাফসিরের ভাষাটা আমার অচেনা। হিন্দি, উর্দু, পশতু বা জানাশোনার মধ্যকার কোনো ভাষা বলে মনে হলো না। নিতান্তই আগ্রহের থেকেই জিজ্ঞাসা করলাম, is it Indonesian language? তিনি আমাকে মুচকি হেসে বললেন, no no, this is French. আমি বললাম, ও আচ্ছা, আপনি তাহলে ফ্রেঞ্চ? হ্যাঁ, আপনি কোন দেশের? আমি বললাম, বাংলাদেশ। আরও হালকা আলাপচারিতা হলো আমাদের মাঝে। আমি খেয়াল করলাম অত্যন্ত ধীরে ধীরে তিনি আরবি পড়ছেন। কোথাও আটকে গেলে পাশের বন্ধুর সাহায্য নিচ্ছেন নিঃসংকোচে। তবে ফ্রেঞ্চ ভাষার তাফসিরের অংশটাকে বেশ মনোযোগের সাথেই আত্মস্থ করার চেষ্টা করে চলেছেন। প্রতিটা লাইন, প্রতিটা শব্দে নিবিড় মনোযোগ। আগেই বলেছি, উমরাহ সফরের বেশিরভাগ সময় মসজিদেই কাটাতে হয় এবং সেটাই এই সফরের অন্যতম উদ্দেশ্য, আমল ইবাদতের মাঝে নিজেকে পরিপূর্ণভাবে ডুবিয়ে রাখা। কিন্তু মুশকিল হলো, এক নাগাড়ে বেশিক্ষণ বসে থাকতে থাকতে পিঠ এমন ব্যথা হয়ে যায় যে হেলান দেওয়ার জন্য কিছু একটা পাওয়া গেলে সোনার হরিণ পাওয়ার মতোই মনে হয়। যেহেতু আমার প্রথম সফর এবং অভিজ্ঞতাও একেবারে শূন্যের কোঠায়, তাই এই ধরনের অসুবিধাগুলোকে সামলানোর সবিশেষ কোনো নিয়ম জানা ছিল না। আমার পাশে বসা সেই ফরাসি যুবকের কাছে আমি যেন এই সমস্যার একটা সমাধান পেয়ে গেলাম মুহূর্তেই। তিনি যে জায়নামাজে বসে আছেন সেটা একটা স্ট্যান্ডিং জায়নামাজ। এই জায়নামাজের বৈশিষ্ট্য হলো এটাতে সালাত পড়া যায় এবং সালাত শেষে একটা অংশকে ভাঁজ করে তাতে হেলান দিয়ে বসাও যায়। বেশ লম্বা সময় যারা মসজিদে অবস্থান করে এবং দীর্ঘ সময় ধরে তেলাওয়াত আর জিকির আজকারে সময় ব্যয় করে তাদের জন্য অত্যন্ত উপকারী জিনিস বলেই মনে হলো। জিনিসটাকে প্রথমে দেখেছি এবং নিজের জন্য এরকম একটা জায়নামাজ কেনার কৌতূহল থেকেই তাকে জিজ্ঞাসা করলাম, যদি কিছু মনে না করতেন আমাকে বলতে পারেন এই ধরনের জায়নামাজ কোথায় কিনতে পাওয়া যায়? ইংরাজিতেই আমাদের বাতচিত হচ্ছিল, কিন্তু ভদ্রলোক ইংরাজিতে সবিশেষ পারদর্শী নন। তিনি যা বলছিলেন সব ভাঙা ভাঙা ইংরাজিতেই। কয়েকটা শব্দ শুনেই আমাকে বুঝে নিতে হচ্ছে তার বক্তব্যের সারমর্ম। নিজের অপারগতার কথা স্বীকার করে প্রথমেই আমার কাছে ক্ষমা চেয়ে নিলেন। তারপর বললেন যে আমার প্রশ্নটা তিনি বুঝতে পারেননি। আমি তার জায়নামাজের দিকে ইশারা করে আরও সহজ ইংরাজিতে বললাম, this one is very good, I need one, how to get?
মসজিদ আর নববীর পূর্ব দিকের কোনো একটা দোকান থেকে 40 রিয়াল দিয়ে যে এটা কেনা, সেটা তিনি কোনো রকমে বোঝাতে পারলেন। তারপর ধন্যবাদ বিনিময় করে আমরা নিজ নিজ আমলে ইবাদতে ব্যস্ত হলাম। পাশাপাশি দাঁড়িয়ে আমরা একসাথে ফজর সালাত আদায় করলাম। সালাত পরবর্তী জিকির আজকার শেষ করে যেই উঠতে যাব, দেখি ভদ্রলোক আমার সামনে এসে দাঁড়িয়েছেন। হাতে ভাঁজ করা তার সেই জায়নামাজ, সেটা আমার দিকে বাড়িয়ে দিয়ে বললেন, এটা আপনাকে দিতে চাই। আমি বেশ অবাকই হলাম এই ঘটনায়। তারপর অত্যন্ত কৃতজ্ঞতার সুরে তাকে বললাম, আল্লাহ আপনাকে উত্তম বিনিময় দিন, আপনার জায়নামাজটা আমার দরকার হবে না, আমি নিজের জন্য একটা কিনে নেব। কিন্তু তিনি একেবারে নাছোড়বান্দা, যেন আমার হাতে জায়নামাজটা গুছিয়ে দিতে না পারলে তার শান্তি নেই। বেশ জোরাজুরি করতে লাগলেন। অনেক বুঝিয়ে সুঝিয়ে বললাম যে জায়নামাজটা আমার বেশ মনে ধরেছে, তাই কোথায় পাওয়া যাবে জানতে চেয়েছি। শেষ পর্যন্ত আমার হাতে জায়নামাজটা গোছাতে না পেরে তার উজ্জ্বল চেহারাটাই মলিন হয়ে গেল। আমি ভাবতে লাগলাম, উর্বর তারুণ্য, অদম্য যৌবন আর থোড়াই কেয়ার করি টাইপের বয়স নিয়ে পৃথিবীর নানান প্রান্তে যুবকরা যেখানে বেপরোয়া জীবনে গা ভাসায়, জীবনের সোনালি সময় তিনি সুদূর ফ্রান্স থেকে উড়ে এসেছেন ওমরা করতে। পাপ আর পঙ্কিলতায় ভরা পৃথিবীতে যেখানে পথ হারানোটাই সম্ভাব্য নিয়তি, সেখানে কেউ জীবনের কম্পাসকে ঠিক ঠিক আল্লাহর দিকে ঘুরিয়ে দিতে জানে। আরবিটা ভালোভাবে পড়তে পারে না, কিন্তু তাতে তার এক বিন্দুও অস্বস্তি নেই। পাশের বন্ধুর কাছে নিঃসংকোচে বাতলে নিচ্ছেন সেটা। তার উপর কেবল আধা ঘন্টার পরিচয়ে নিজের আরামের জায়নামাজ সম্পূর্ণ অপরিচিত একজনের হাতে তুলে দিতে না পেরে যার চেহারায় বিষাদের ছায়া পড়ে যায়, সেই বিষাদ ক্লান্ত চেহারার অন্য পাশে অতি অবশ্যই একটা আকাশের মতো সুবিশাল মন আছে। হয়তো মসজিদ আর নববীর বাইরে থাকা বিশালাকার ছাতাগুলোর মতো এখানে আগত মানুষগুলোর মনের দরজাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উন্মুক্ত করে দেন। প্রিয় শ্রোতা, আপনারা শুনছেন LetRdio presents audio book Umra Shoforer Golpo। আমরা আরও একটি পর্ব পড়ছি, মুগ্ধতার মোহনায়। মদিনায় সাক্ষাৎ পাওয়া এক ভাইয়ের কথা খুব মনে পড়ছে। মদিনার রাতগুলোকে মনে হয় যেন জীবন্ত। কি সন্ধ্যাবেলা, রাত কিংবা মধ্যরাত, সবটা সময় মসজিদ আর নববীর চত্বর মানুষের আনাগোনায় মুখরিত হয়ে থাকে। আমল আর ইবাদতে ডুবে থাকার এক অঘোষিত প্রতিযোগিতা পরিলক্ষিত হয় সবার মাঝে। কেউ হোটেলে পড়ে বেঘোর ঘুমাচ্ছে কিংবা কোথাও আড্ডাবাজি করে পার করছে সময়, এমন দৃশ্য খুবই বিরল। এমনই এক শান্ত স্নিগ্ধ রাতের মধ্যপ্রহরে আগে ভাগে মসজিদ আর নববীতে ঢুকে পড়েছি কিয়ামুল লাইল আদায়ের উদ্দেশ্যে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র কবর জিয়ারত করার জন্য যে গেট দিয়ে প্রবেশ করতে হয় তার ঠিক নিকটবর্তী দরজা দিয়ে নববীতে ঢুকে চলে এলাম আসহাবে সুফফাদের জায়গাটার সামনে। নিজের জুতোটুকু রেখে জায়নামাজ বিছিয়ে যেই না সালাতে দাঁড়াতে যাব, অমনি খেয়াল করলাম কোথা থেকে যেন কোরআন তেলাওয়াতের গুনগুন শব্দ ভেসে আসছে। এত বিশাল মসজিদ, কেউ না কেউ হয়তো কোথাও নিমগ্ন হয়ে কোরআন তেলাওয়াত করছে। তবে তেলাওয়াতটাকে সাধারণ তেলাওয়াতের মতো মনে হলো না। এক অপূর্ব আকর্ষণ রয়েছে এই তেলাওয়াতে, যা না চাইতেও আমার চিন্তাকে বারবার সেদিকে টেনে নিতে চাচ্ছে। আগ্রহ আটকে রাখতে না পেরে খানিকটা পিছনে সরে আসতেই দেখলাম কয়েকজন লোক মিলে একটা জায়গায় জামাতবদ্ধ হয়ে সালাত আদায় করছে। ঘড়িতে তখন রাত 2:30। এই সময়ে এখানে কেউ এশার সালাত আদায় করার কথা নয়। ধারণা করে নিলাম যে তারা হয়তো জামাতের সাথে তাহাজ্জুদ সালাত আদায় করছে। খানিক বাদেই ইমাম সালাম ফেরালেন। নির্ধারিত সালাত সমাপ্ত হলো। বুঝতে পারলাম যে তারা খুব দ্রুত পুনরায় সালাতের জন্য দাঁড়াবে, সেরকম একটা প্রস্তুতি সকলে নিতে শুরু করেছে। একটু এগিয়ে গিয়ে পিছনে দাঁড়ানো একজন ব্যক্তিকে অত্যন্ত নিচু স্বরে জিজ্ঞাসা করলাম, কিছু মনে করবেন না দয়া করে, আপনারা কি জামাতের সাথে তাহাজ্জুদ পড়ছেন? তিনিও খুব নিচু গলায় বললেন, হ্যাঁ। তার হ্যাঁ বলার শুনে আমার মনটা আনন্দে নেচে উঠল। আমার ধারণা ছিল মসজিদ আর নববীতে প্রতি রাতে হয়তো জামাতের সাথে তাহাজ্জুদ আদায় করা হয়, কিন্তু পরে জানলাম জামাতবদ্ধ হয়ে তাহাজ্জুদ শুধু রমজান মাসেই পড়ানো হয়, তাও পুরো রমজান জুড়ে নয়, কেবল রমজানের শেষ দশকে। সুতরাং আজকের রাতে জামাতের সাথে কিয়ামুল লাইল পড়া একটা দল পেয়ে আমার মনে আনন্দে যেন আটখানা হয়ে আছে। তাকে আবার বললাম, আমি কি আপনাদের সাথে সালাতে যোগ দিতে পারি? তিনিও আনন্দের সাথে বললেন, অবশ্যই অবশ্যই। আল্লাহু আকবার বলে আমি তাদের সাথে সালাতে সামিল হয়ে গেলাম। সেই ছোট্ট অপরিচিত জামাতটার সাথে আমি সেদিন 4 রাকাত কিয়ামুল লাইল আদায় করেছি। সেই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ, এই 4 রাকাত সালাতের কথা আমি কোনোদিন ভুলতে পারবো না। এক জীবনে অনেক কারির তেলাওয়াত আমি শুনেছি, বহু ইমামের পিছনে সালাত আদায় করেছি আলহামদুলিল্লাহ, কিন্তু সে মধ্যরাতে যে তেলাওয়াত আমি শুনেছি, ইতিপূর্বে এমন তেলাওয়াত আমার শোনা হয়নি। যদি বলি সেই তেলাওয়াত হৃদয় প্রশান্ত করি তাহলে কম বলা হবে, যদি বলি সেই তেলাওয়াত অত্যন্ত শ্রুতিমধুর তাহলেও সবটা বলা হয় না। এত স্নিগ্ধ শীতল আবেশ ছিল সেই তেলাওয়াতে, সুবহানাল্লাহ, মনে হচ্ছিল প্রত্যেকটা মুহূর্তে আমাকে 1450 বছর আগের মদিনায় ফিরে নিয়ে যাচ্ছে, যেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাদের সাথে কোনো এক মধ্যরাতে আমি দাঁড়িয়ে আছি কিয়ামুল লাইলের জামাতে। এত সুললিত সুবিন্যস্ত ঝুড়ের ঝঙ্কর আমি অনুভব করেছি সে রাতে।
সালাত শেষ করে পাশের জনের কাছে পুনরায় জানতে চাইলাম, সালাতে যিনি ইমামতি করছেন তিনি কোন দেশের মানুষ? তিনি বললেন, প্যালেস্টাইন। আমি বিস্ময়ের সহিত বললাম, এত হৃদয় বিগলিত সুরে তেলাওয়াত করতে পারেন তিনি, সুবহানাল্লাহ। এই যাত্রায় জামাতে কিয়ামুল লাইলের পর্ব শেষ। কেউ ইচ্ছে করলে একাকী পড়তে পারে বা জিকির আজকার কিংবা বিশ্রামও করতে পারে। ব্যক্তিগত আমলের জন্য আমি সেই দলটা থেকে খানিকটা দূরে গিয়ে বসলাম, কিন্তু মুহূর্তটার কথা যেন আমি কোনোভাবেই ভুলতে পারছি না। বারবার মনে পড়ছে ঘটনাটার কথা। ফিলিস্তিনের কোনো এক অচেনা মানুষের তেলাওয়াতের সুরধ্বনি যেন আমার হৃদয়ের অন্তরে অন্তরে জাগিয়ে তুলেছে এক সম্মোহনের আবেশ। আমার মনে হলো, এত অপূর্ব তেলাওয়াত যিনি করেন, যার গলায় আমার রব দান করেছেন এমন অপার্থিব সুর, এমন লোকের সাথে আমার শুধু জীবনে একবারই সাক্ষাৎ হবে, আর কখনোই তার পেছনে আমার সালাত আদায় করা হবে না, আর কখনো কি তার পেছনে দাঁড়িয়ে সজাগ হয়ে থাকবে না আমার শরীরের প্রতিটি কোষ। তার তেলাওয়াত শুনে আর কখনো হু হু করে উঠব না আমার অন্তরাত্মা। আহা, জীবন মাঝে মাঝে এত কেন নিষ্ঠুর হয়। মনকে বোঝানো গেল না কোনোভাবে। ছবি তোলাতুলির বিষয়ে যদিও আমার রাজ্যের অনীহা, কিন্তু এত অপূর্ব সুরে যিনি আল্লাহর কালাম তেলাওয়াত করেন তার সাথে আমার কোনো স্মৃতি অবশিষ্ট থাকবে না তা মেনে নেওয়া কষ্টকর হয়ে দাঁড়ালো। আবার ছুটে আসলাম সেই দলটার কাছে, আবেগের সাথে সেই ব্যক্তির কাছে এসে বসলাম। যদি কিছু মনে না করেন আমি কি একটা অনুরোধ করতে পারি? তিনি বেশ আন্তরিকতার সাথে বললেন, অবশ্যই, বলুন আমাকে। জামাতে ইমামতি করা মানুষটার দিকে ইশারা করে বললাম, আমার ইচ্ছা ভদ্রলোকের সাথে আমার একটা ছবি থাকুক, আমি সেটাকে স্মৃতি হিসাবে রাখতে চাই। আমার কথা শেষ হতেই তিনি লোকটার কাছে গেলেন, তাকে গিয়ে আমার ইচ্ছার কথাটা বললেন। 50 ঊর্ধ্ব বয়সের সৌম্য মূর্তি চেহারার মানুষ, সরল দৃষ্টি, অবয়বে কোনো কাঠিন্য নেই। দুনিয়াতে কিছু কিছু মানুষ থাকে যাদের দেখলে খুব আপন আপন মনে হয়। তার চেহারাতেও তেমন একটা কোমলতা লেপ্টে আছে যেন। আমার আবদার শুনে বসা থেকে এক লাফে উঠে তিনি আমার কাছে আসলেন এবং সালাম দিয়ে হ্যান্ডশেক করলেন। তারপর আমার কাঁধে হাত দিয়ে সম্মুখ পানে তাকিয়ে দাঁড়ালেন যাতে ছবি তোলা যায়। ছবি তোলা শেষ করেই তিনি চলে যেতে পারতেন, কিন্তু তিনি গেলেন না। আমার দিকে ফিরে আমার কাঁধের উপর ডান হাতটা রেখে বেশ অনেকক্ষণ ধরে তিনি আমার জন্য দোয়া করলেন। তিনি আল্লাহকে বলেছেন যেন আমার জীবন বারাকাময় হয়, যেন আমার আখিরাত সুন্দর হয়, যেন আমার স্বপ্নগুলো পূরণ হয়। তার দোয়ার কথাগুলো শুনে আমার মনে পড়ল যে তিনি ফিলিস্তিনের আদিবাসী। দখলদার ইসরায়েলদের অত্যাচারে যে মানুষগুলো বাস্তুহীন আজ, যাদের জীবনের রঙিন স্বপ্নগুলো রোজ রোজ ভেঙে পড়ে বোমার আঘাতে, যাদের মাথার উপর দিয়ে ফড়িংয়ের মতো বেজে উড়ে যায় বোমারু বিমান, সেই মানুষগুলোর একজন যখন একেবারে অচেনা অপরিচিত এক মুসলিম ভাইয়ের জন্য সহজ, সুন্দর আর বারাকাময় জীবনের জন্য দোয়া করে, তার স্বপ্ন পূরণের ফরিয়াদ জানায় মহান রব্বুল আলামিনের দরবারে, তখন আখি যুগল টলমল না হয়ে উপায় কি? হে কাবার মালিক, ফিলিস্তিনকে আপনি মুক্তি করে দেন। আমাদের জন্য একজন সালাউদ্দিন আইয়ুবী পাঠান, যিনি জালিমদের ধ্বংস করে মুক্ত করে আনবেন পবিত্র আল আকসা। হে আরশের অধিপতি, সেই মধ্যরাত্রিতে যে মানুষটা তেলাওয়াত আমাকে মোহগ্রস্ত করেছে, তাকে আপনি ক্ষমা করে দিন। তাকে, আমাকে এবং আমাদের সকলকে জান্নাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিবেশী হওয়ার তৌফিক দিন, ইয়া রব। প্রিয় শ্রোতা, আপনারা শুনছেন LetRdio presents audio book Umra Shoforer Golpo। আজকের পর্ব এখানেই শেষ করছি। পরবর্তী পর্ব শোনার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।